ফকিন্নির মতো লাইভে চলে আসছি কেন রে ভাই? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। Hi, hello hello hello. লাইভটা তাড়াতাড়ি করে একটু শেয়ার করে দিন যেন সবাই জয়েন করতে পারে। Hi, hello hello hello. ফকিন্নির মতো লাগতেছে। জি ভাই, আমি সকাল থেকে বাইরে ভাই, আমি মানে লিটারেলি আসে আমি মুখ ধুইনি, কারণ হচ্ছে আমাকে লাইভে আসতে হবে, that's why. কারণ বারবার এই ঠান্ডার মধ্যে মুখ ধুইতে পারবো না। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? পিয়া আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে ওকে, আজকে কিন্তু যারা শেয়ার করেছিলেন লাইভ তাদের কিন্তু লটারি হবে, সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো যারা যারা শেয়ার করছিল। আর লাইভটা শেয়ার করে দাও। একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে লাইভ শেয়ার যারা করবে তাদের হচ্ছে প্রতি মাসে, যারা top fan and live share করবে তাদের কিন্তু প্রতি মাসের শেষে আমরা হচ্ছে গিফট দিব তাদেরকে। সো তারা তাড়াতাড়ি করে তোমরা লাইভ শেয়ার করে দাও, স্ক্রিনশটগুলো আমার পেজে দিয়ে রাখবা। আমি এই মাসটা তো শেষ হয়ে গেল, তার আগের মাস তো শেষ হয়ে গেল, সেজন্য আমি ফেব্রুয়ারির 1 তারিখে শুরু করে দিলাম লাইভের আসা। Hello, hi hi, hey cutie, hello, hi. তো একটু লাইভটা সবাই জয়েন করুক, দেন হচ্ছে আমি যে আমার লটারি শুরু করবো। হা হা হা। Okay, hello, done done, thank you. Okay, hi, hello আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বুঝলাম না, নারায়ণগঞ্জ থেকে। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো দেখলাম যে আমার ওই আগের পেজটাই বেশি রিচ হচ্ছে, এই পেজটা রিচই হচ্ছে না ভাই। ক্রাশ, thank you. আপু কি দেয়া হয় মুখে? মুখের মধ্যে বোন আমি এখন একটা ফাউন্ডেশন মারে আছি, আর কিছু না। আপি hello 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 hello, hi hi আপু, হ্যালো আপু। আপু তোমাকে অনেক বড় ফ্যান, thank you. আচ্ছা আমি কি Art's of PiYa থেকে গেছি তো, রাইট? কারণ আমি বুঝতেছি না অ্যাকচুয়ালি আমি কোন পেজ থেকে গেছি।
শেয়ার দিছে আমি কিন্তু টপ ফ্যান। হ্যাঁ আপুর টপ ফ্যান প্লাস শেয়ার যারা আছে তারা কিন্তু হচ্ছে গিফটস পেয়ে যাবে। ওকে, আমি কি লাইভে? হ্যাঁ, আমি তো লাইভে। আবার নারায়ণগঞ্জে কি হোম ডেলিভারি? জি, হোম ডেলিভারি। নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, তারপর ঢাকা, সাভার, টঙ্গী, তারপর কি গাজীপুর, এগুলো কিন্তু হচ্ছে হোম ডেলিভারি। কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমাকে মনে হয় প্রতিদিনই বা লাইভে আসতে হবে, তাহলে আমার লাইভে ভিউজ বাড়বে, রাইট? কারণ হচ্ছে আমার লাইভে ভিউজ নাই। আপু ঢাকা টঙ্গিতে কি হোম ডেলিভারি? জি, ঢাকা টঙ্গিতে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, অনেকদিন পর লাইভে। জি, অনেকদিন পর লাইভে আসলাম। অ্যাকচুয়ালি আমার যখন আমি ইয়া দিছিলাম, অফার ছাড়ছিলাম, তখন লাইভে আসছিলাম, তারপর আর লাইভে আসা হয় নাই। আপু আমি ওয়েটিংয়ে আছি। আচ্ছা, 500 মেম্বার অ্যাড হোক, ভিউজ হোক, দেন হচ্ছে আমি লাইভটা শুরু করে দেবো। ওকে, তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। মাস শেষে কিন্তু তোমরাও তাহলে গিফট পেয়ে যেতে পারো। এভাবে আমি লাইভ করে সবাইকে এভাবে চিট চ্যাট করে এরকম এরকম করে দেন হচ্ছে তোমরা লাকি উইনার হয়ে যেতে পারো। আচ্ছা, টিকটক ভালো লাগে, thank you so much ভাইয়া। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার চুলের উপর ক্রাশ খাইছে তাই, thank you. Hello Rabita আপু, রাবিতা আপু। আচ্ছা আপু, আপনার হেয়ার অয়েল ইউজ করে এক মাস হয়ে গেছে, এখন কি করব? ইউজ করতে থাকেন, আর যদি না ভালো লাগে ইউজ করেন না। আচ্ছা আপু, টেক my name favourite আপু। রাবেয়া আপু, হ্যালো আপু, রাবেয়া আপু কেমন আছেন আপু? আচ্ছা, শেয়ার করেছে, হাই আপু, হ্যালো শেয়ার আর আপু। আচ্ছা, মির্জাপুর হোম ডেলিভারি চাই। আচ্ছা, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, গোটা বাংলাদেশ আমি হোম ডেলিভারি দেওয়া স্টার্ট করে দেবো, বাট আস্তে আস্তে আমাকে টাইম দিতে হবে ভাই। আচ্ছা আপু, অর্ডার কনফার্ম করুন। অর্ডার কনফার্ম হয়ে যাবে, সমস্যা নেই। কী অবস্থা? আলহামদুলিল্লাহ। হাই আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি স্টার্ট করে দিই, লাইভটা স্টার্ট করে দিই। আমি তখনই লাইভটা করে দিলেই পারতাম, কারণ তখনও ভিউয়ার্স ছিল না। আজকে মেবি আমার পেজে রিচ নাই, সো আমি শুরু করে দিই। আপু তোমার ড্রেসগুলো সুন্দর, thank you, thank you so much. তো পাঁচজনকে আমি সিলেক্ট করব যারা শেয়ার করেছিল, পাঁচজনকে আমি সিলেক্ট করব শেয়ারে যারা করেছিলেন তাদের মধ্য থেকে পাঁচজনকে আমি সিলেক্ট করব। যেটা হবে লটারির মাধ্যমে, আমি কিন্তু ইচ্ছা করে করছি না, হ্যাঁ। সো আমি কোনটা উঠে আল্লাহ পড়ে গেল একটা।
তোর ভাগ্যে কি নাই ভাই? ওকে, শেয়ার দেন আপু, শেয়ার দিন। আচ্ছা ডান, ওকে। এটা হচ্ছে শেয়ারের। আমি একটু উঠাই দেখি কে। ফাহমিদা আক্তার প্রাপ্তি, পাপড়ি, সরি, ফাহমিদা আক্তার পাপড়ি। ফাহমিদা আক্তার পাপড়ি আপু, আপনি কি আছেন? ফাহমিদা আপু, ফাহমিদা আপু কি আপনি আছেন? ফাহমিদা আক্তার পাপড়ি, ওকে, সে হচ্ছে ফার্স্ট উইনার। মানে আমি পাঁচজনকে সিলেক্ট করবো, পাঁচজনকে সেম গিফটই আমি দিব। সো পাঁচজনের মধ্যে ফার্স্ট উইনার হচ্ছে ফাহমিদা আক্তার পাপড়ি, পাপড়ি আপু। সো তারটা আমি আলাদা করে রাখলাম। আপনি কি আছেন আপু? আপনি নাই। আচ্ছা, ফাহমিদা আক্তার পাপড়ি আপু কে আমি সাইড করে রাখলাম। এখন দেখি আরো চারজন, আরো চারজন কিন্তু বাকি আছে। হ্যাঁ, চারজন বাকি আছে। কে যে জিতে! আমি যদি এরকম লাইভে দেখতাম তাহলে তো আমার হার্টবিট বাড়ে, আমার হার্ট ফেলই করে ফেলতাম। ওকে, সিয়াম পৃথিবী, সিয়াম ভাইয়া কি আছেন? সিয়াম পৃথিবী না, সিয়াম পৃথিবী ভাইয়া আপনি কি আছেন? ভাইয়া না আপু আমি জানি না, সিয়াম পৃথিবী নাম যিনি আমার শেয়ার করেছিলেন। সিয়াম পৃথিবী, সিয়াম পৃথিবী আপনি কি আছেন? আচ্ছা আচ্ছা, আমার তো লাইভ মনে হয় রিচই হচ্ছে না, কারণ সেজন্য কেউ কাউকে দেখতে পাচ্ছি না, বাট তারটাও আমি সাইড করে রাখলাম। এরা হচ্ছে লাইভের উইনার হয়েছে, তারা কিন্তু গিফটস পাবে। গিফট সেন্ড করা হবে তাদেরকে। তো যদি থেকে থাকে তাহলে হ্যাঁ না কিছু একটা বলো, আমি রেখে দিলাম তাকে সাইডে, আমি তাকে পার্সোনালি মেসেজ করে দিব। ওকে ওকে ওকে, শেয়ার ডান আপু, share done, share done, share done, okay done done. Okay, আরেকটা পাইছি। পিউলি, পিউলি আপু আপনি কি আছেন? এই আপু আমার অনেক লাইভ শেয়ার করে। পিউলি, পিউলি আপু আপনি কি আছেন? পিউলি, পিউলি আপু। আচ্ছা, done done, okay done, thank you. আমার নাম কি দিয়েছো? অবশ্যই সবারই নাম দেওয়া আছে এখানে ভাই, সবারই নাম দেওয়া আছে। হ্যাঁ, যারা শেয়ার করেছিল তাদের সবারই নাম দেওয়া আছে। শেয়ার ডান আপু, thank you so much. যারা শেয়ার করেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ মাস শেষে সবাইকে নিয়ে একটা লটারি খেলা হবে। হ্যাঁ, তো পিউলি পিউলি আপুও নাই, আমার ভাগ্যটাই আজকে খারাপ। পিউলি পিউলি আপুও নাই, তারটাও আমি সাইড করে রাখছি। তারা হচ্ছে লাইভের মানে শেয়ারের উইনার হয়েছে। হ্যাঁ, তো দেখি আর মাত্র দুইজন বাকি আছে, দুইজনের মধ্যে যদি কেউ লাইভটা দেখে, দেখলে দেখবে, না দেখলে তাদেরকে আমি মেসেজ করে জানাবো। এটা কি একটা না দুইটা উঠে গেছে, এটা বাদ দেন। ওকে, আরেকটা উঠাই। হুসনে আরা পারভিন সুমি, হুসনে আরা পারভিন সুমি, আপনি কি আছেন আপু? শেয়ার ডান, thank you আপু, কালকে প্রোডাক্ট পাইছি আমি, thank you so much ভাইয়া, নাফিস ভাইয়া, thank you so much. Hosne Ara Parvin Sumi আপু, সুমি আপু আপনি কি আছেন? হোসনে আরা পারভিন সুমি আপু আপনি কি আছেন? আচ্ছা, এটা তো মনে হয় ইয়াতে দেখা যাচ্ছে, লাইক সুমি আপু আপনি কি আছেন? আচ্ছা, ইনিও উইনার হয়েছে, ইনি হচ্ছে ফোর্থ হয়েছে। সো আমি ইনাকেও মেসেজ করে জানাবো। আর একজন পাবে, এখন জানি না কে এসে লাকি উইনার, যে আরেকজন পাবে, আমি দেখি কোনটা তুলবো। শেয়ার ডান আপু, thank you আপু, share done, okay, thank you so much. আমি তাহলে আরেকটা তুলি, কোনটা তুলবো? ওকে আপু, আমার নাম দিস, সবারই নাম দিছে, আপনারা শেয়ার করে দেন, শেয়ার করে আমার স্ক্রিনশট করে রাখেন, মাস শেষে আপনারাও পেয়ে যেতে পারেন লটারির মাধ্যমে গিফটস। একটা পাই গেলাম। স্যানোরিটা আপু আছেন? স্যানোরিটা, স্যানোরিটা আপু আছেন যে লাইভ শেয়ার করেছিলেন? স্যানোরিটা আপু, স্যানোরিটা না, সেও নাই। আচ্ছা, আমি এদেরকে পার্সোনালি মেসেজ করে দিব না যে আপু আপনি লাইভে উইনার হয়েছেন, লটারিতে উইনার হয়েছেন, লটারিতে উইনার হয়েছেন, আপনাকে গিফট সেন্ড করা হবে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা একটু দিয়ে দিবেন কাইন্ডলি। সো পাঁচজন শেষ। আমি ফার্স্ট উইনারের নাম বলি, একটা হচ্ছে ফাহমিদা আক্তার পাপড়ি আপু, সেকেন্ড হচ্ছে সিয়াম পৃথিবী, থার্ড হচ্ছে পিউলি পিউলি, ফোর্থ হচ্ছে হোসনে আরা পারভিন সুমি আপু, ফিফথ হচ্ছে স্যানোরিটা আপু। হ্যাঁ, তো আমার লাইভে হচ্ছে মানে লাইভ যারা যারা শেয়ার করেছিলেন তাদেরকে আমি অলরেডি গিফটসের জন্য মেসেজ করে দিব লাইভ শেষ করার পর। তারা হচ্ছে যদি দেখেন তাহলে আমাকে মেসেজ দিন বা আমি মেসেজ দিব আপনাদেরকে। আর হচ্ছে আমাদের হোম ডেলিভারি কিন্তু নতুন করে স্টার্ট হয়েছে। হোম ডেলিভারি হচ্ছে আপনার আগে হচ্ছে আপনার গাজীপুর, সাভার, টঙ্গী এগুলোতে আমি হোম ডেলিভারি দিতাম না, বাট শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, শুধুমাত্র আপনাদের জন্য আমি আজকে থেকে শুরু করে দিলাম গাজীপুর, টঙ্গী, তারপর সাভারে হোম ডেলিভারি দেওয়া। কোথায় কোথায় লোকেশনটা আমি বলে দিই যে আপনাদের কোথায় কোথায় হচ্ছে আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু গাজীপুর চৌরাস্তা পর্যন্ত হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে? চৌরাস্তা পর্যন্ত হোম ডেলিভারি পাচ্ছেন গাজীপুরে। আমি একটু দেখে নিই। টঙ্গী হচ্ছে আপনার চেরাকালি, চেরাকালি জায়গাতে, চেরাকালি হারিকেন চৌরাস্তা, এগুলো হচ্ছে গাজীপুরের সাইডে। আর হচ্ছে আপনার টঙ্গী যেটা আছে সেটাতে পাচ্ছেন চেরাকালি হারিকেন চৌরাস্তা, এগুলো গাজীপুর সাইডে, গাজীপুরে সেগুলো সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন। শেয়ার ডান, শেয়ার ডান, এখন তো সবাই শেয়ারে নিয়ে পড়ে গেল। আচ্ছা, আর সাভার কিন্তু নবীনগর পর্যন্ত পাচ্ছেন আপনারা, নবীনগর প্লাস হচ্ছে আপনাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। সো যারা যারা আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই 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 আপনারা মেসেজ করে দিবেন। আর home delivery, pure home delivery দেওয়া হচ্ছে। যারা পুরনো কাস্টমার আছে তাদের কাছ থেকে কোনো বিকাশ চার্জ নেওয়া হচ্ছে না, বাট আমাদের যদি মনে হয় আপনি নতুন, আপনি নাও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা নিয়ে নিব। আর আপনাদের যেটা কনফার্মেশন মেসেজ যায় সেটা একটু প্লিজ পড়বেন, পড়ে দেন যদি আপনি নিতে পারেন তাহলে নেবেন, আর যদি মনে করেন যে না আমি এখন নিতে পারবো না তাহলে মানা করে দেবেন, নো প্রবলেম। বাট ডেলিভারি দেওয়ার পর আপনারা ডেলিভারি ম্যানকে 500 বার ঘোরাবেন, সেটা কিন্তু কোনো ভালো মানুষের কাজ না মনে হয়। তো যদি আপনারা ভালো মানুষ হয়ে থাকেন অবশ্যই আমি যখন কনফার্মেশন দিব তখন আপনারা একটু জানাবেন ভালো মতো। আমি টঙ্গীতে থাকি আপু। হ্যাঁ, টঙ্গীতে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। কেরানীগঞ্জে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ কেরানীগঞ্জও তো ক্যাশ অন হোম ডেলিভারি ভাই। কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, টঙ্গী, সাভার, গাজীপুর, আমি তো নিজে ভুলে যাচ্ছি, ঢাকা, চিটাগং, দিনাজপুর, অনেকগুলো অনেকগুলো জায়গায় আমার ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা ধৈর্য ধরেন, আমাকে একটু টাইম দেন, সারা বাংলাদেশে আমি শুরু করে দেবো cash on home delivery, no problem.
আচ্ছা ওকে, একটু দোয়া করবেন আমার জন্য যেন সব জায়গায় আমি হোম ডেলিভারি দিতে পারি। আপু আমার চুলের আগা ফেটে, চুলের আগা ফেটে চুল কি যেন বলেছে, অয়েল ইউজ করেছে 1 ইয়ার, বুঝিনি আপু, আপনার কথাটা একটু বোঝায় বলবেন? আপু বিক্রমপুর, বিক্রমপুর তো হচ্ছে ঢাকার মুন্সিগঞ্জের ওই সাইড I guess. আপু আপনি এখন কোথায় থাকেন? আমি দিনাজপুরে থাকি ভাইয়া। রংপুরে দাও প্লিজ। রংপুরে দেখি যদি পারি দিব না ইনশাল্লাহ, চেষ্টা করি আমি আপু। আপু আপনার চুল পড়ে কি ইউজ, আমার চুল পড়তেছে এখন কি ইউজ করবো একটু বলেন। আপনি হচ্ছে হেয়ার অয়েলটি ইউজ করবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আর কারো কোনো কোশ্চেন থাকলে ইনবক্স করে দেবেন, আমার মডারেটররা আছে, মডারেটররা সব অ্যান্সার দিয়ে দিবে আপনাদেরকে, ঠিক আছে? আপু ব্রাহ্মণবাড়িতে ক্যাশ অন হোম ডেলিভারি করে দেন। ট্রাই করবো, ট্রাই করবো, সব জায়গায় দেওয়ার ট্রাই করবো, বলেছি তো একটু টাইম দিবেন আমাকে, গোটা বাংলাদেশ দেওয়ার ট্রাই করব। শুধু কেন, হ্যাঁ শুধু কেন হচ্ছে আপনারা এই জায়গা ওই জায়গা সেলফিশের মতো কথা বললে হবে না, পুরো বাংলাদেশই চাই। Thanks আপনি হ্যাঁ আপু, ফাহমিদা আক্তার পাপড়ি আপু, আপু আপনারটা সবার ফার্স্টে আমি তুলছি, মানে সবার ফার্স্টে আপনার নামটা আসছে, আপনি অনেক লাকি, সবার ফার্স্টে আপনিই পাইছেন। আচ্ছা আপু আমার চুলগুলো পরে কি শ্যাম্পু ইউজ করব? শ্যাম্পু যেটা আপনার স্যুট করে সেটা আপনি ইউজ করবেন, নট যে আমাকে দেখেই হচ্ছে আমি যে শ্যাম্পু ইউজ করি সেটা আপনাকে ইউজ করতে হবে, এরকম কোনো কিছু না, বাট শ্যাম্পু যেটা আপনার স্যুট করে সেটা আপনি ইউজ করবেন, ঠিক আছে? আপু চুলগুলো কিভাবে লম্বা করছো? টানছি ধরে। কিভাবে লম্বা করছি মানে ধৈর্য ধরছি, ধৈর্য ধরে চুল লম্বা হয়েছে। আপু আমার চুল অনেক পড়তেছে। আপু আপনি হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু তোমার হেয়ার অয়েলটা ইউজ করার পর আমার অনেক চুল পড়ছে, একটু স্যুট হতে টাইম লাগে, যদি স্যুট না হয় তাহলে আপনি বাদ দিয়ে দিতে পারেন। আর কিন্তু একটু হার্বাল জিনিস যদি আপনি many many thanks, thank you আপু। আর যদি আপনারা হচ্ছে একটু চুলটা পরে ফার্স্টের দিকে, তাহলে একটু কষ্ট করে ভালো মতো নিয়ম মেপে আপনি লাগাবেন, তাহলে আপনার চুলটা আর পড়বে না।
Okay, hi, hello hello hello. Papri আপু বলেছে thank you, many many thanks, welcome আপু। আপু আপনি একটু আমাকে পেজে মেসেজ করবেন কষ্ট করে পাপড়ি আপু, তাহলে আপনাকে আমি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমি আপনাকে গিফটটা সেন্ড করে দিতে পারি। চুল অনেক রাফ, সফট হবে কি দিলে? আমার হেয়ার প্যাকটা দিলে সফট হয়ে যাবে। হাই আপু, হ্যালো। হাসি মুখে কথা বললে তোমাকে ভালো লাগে। আমি ট্রাই করি হাসি মুখেই কথা বলার। আচ্ছা, আমার কমেন্টে রিপ্লাই দেবো না, শাহরিয়ার মাহমুদ ভাইয়া বলেছেন কমেন্টে রিপ্লাই দেবেন না। জি অবশ্যই দিয়ে দিলাম আপনার কমেন্টে রিপ্লাই। হাই আপু, হ্যালো আপু। আপু আপনার আচ্ছা আচ্ছা আমি তোমার ইউজ করেছি, আচ্ছা অয়েল হবে, সো নাইস, thank you মিলি আপু। আপু তোমার হাইট কত? বলা যাবে না। হাই, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু, ভাইয়া ভালো আছি। আপু আপনি কি হেয়ার, আপু গিফটগুলোর জন্য thank you, welcome আপু, thank you so much. তো হ্যাঁ, অনেকক্ষণ ধরে লাইভে আছি, আমার মাথাটা লিটারেলি খুবই ব্যথা করা স্টার্ট হয়েছে, আমি এখন চুলে তেল দিব। সো আজকে লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।